ডিসেম্বর মাসের বারো তারিখে গুলিবিদ্ধ হন এক জুলাই যোদ্ধা। এরপর আলোচনায় আসে, জুলাই যোদ্ধার ওপর গুলি চালালো কারা? এই জুলাই যোদ্ধা আবার ঢাকা আটে সম্ভাব্য প্রার্থীও ছিলেন। তার নাম ওসমান হাদি। গত দুই মাস সোশ্যাল মিডিয়ায় আলোচিত একটি নাম। কে এই ওসমান হাদি? কেন জুলাই আন্দোলনে চোদ্দশো শহীদের বিপরীতে একজন হাদি এত শক্তিশালী হয়ে উঠল?
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
তথ্য বলছে, হাদি কোনো বড় নেতা ছিল না, ছিল না ক্ষমতার কেন্দ্রেও, ছিল না কোনো আন্দোলনের ফ্রন্টলাইনে। তার কোনো ঐতিহাসিক অবদান নেই, কিন্তু তার মৃত্যু রাষ্ট্র কাঁপিয়েছে। হাদির জানাজা বলে হাদি গোপনে গোপনে একটি রাজনৈতিক দলের সক্রিয় কর্মী ছিল, কিন্তু ঘুণাক্ষরেও কেউ জানতে পারেনি। এটাই তাদের সাফল্য। জুলাইয়ে চোদ্দশো মানুষ মারা গেল, তার বিচারের দাবিতে একদিনও কেউ আন্দোলন করল না। অন্যদিকে নিহত একজন অ্যাক্টিভিস্ট এভাবে টানা মাসের পর মাস প্রাসঙ্গিক থাকে, এই ব্যতিক্রম কেন? হাদির উত্থানটা ছিল অস্বাভাবিক। এবার তার প্রতিষ্ঠিত প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চের দিকে ফেরানো যাক। দেড় বছরে একটি নন এনজিও প্ল্যাটফর্মে লাখ লাখ টাকার অ্যাসেট, ক্রাউডফান্ডিংয়ের গল্প, কিন্তু হিসেব মেলে না। তার বক্তব্যগুলো কার সঙ্গে মেলে? কেন তাকে একজন রাজনৈতিক দলের নেতা বারবার তার উদাহরণ টানে? ইনকিলাব মঞ্চের স্লোগান, কর্মসূচি, অবস্থান সবই সেই রাজনৈতিক লাইনের কাছাকাছি, যা সেই রাজনৈতিক দলটি নিজে বলতে পারত না, তা বলেছে ইনকিলাব মঞ্চ। যেখানে শিবির যেত না, সেখানে সামনে ছিল এই প্ল্যাটফর্ম। প্রশ্ন আসে, ইনকিলাব মঞ্চ কে চালায়? টাকা আসে কোথা থেকে? কারা সিদ্ধান্ত নেয়? হাদির হত্যাকাণ্ডে পাওয়া যায় দুইশো আঠারো কোটি টাকার চেক। জুলাই আন্দোলনের একজন সাধারণ কর্মীর জন্য এত বড় অঙ্ক, এই অঙ্ক রাজনীতির না, এটা অপারেশনের অঙ্ক। এই খুনে কার ক্ষতি হলো আর কার লাভ? হাদির মৃত্যুর পর তার পরিবার টাকা নেয়, চাকরি নেয়, ক্ষমতার কাছাকাছি যায়, তবুও রাজপথে বলা হয় বিচার চাই। চোদ্দশো শহীদের পরিবার এমন সুযোগ পায়নি। হাদির বিচারের দাবিতে যমুনায় যে দৃশ্য বারবার ঘটছে তা হঠাৎ নয়, এটা ছিল পরীক্ষা। নিরাপত্তা বলয় কতদূর ভাঙা যায় সেটা মাপা। এরপর ন্যারেটিভ ছড়ানো হবে, প্রমাণ ছাড়াই, মিমে, রিলে, নিউ মিডিয়ায়। প্রশ্নটা তাই হাদিকে ঘিরে নয়, প্রশ্নটা ক্ষমতা, ন্যারেটিভ আর ভবিষ্যৎ রাজনীতিকে ঘিরে। কে এই হাদি আর কেন তাকে এত বড় করা হলো? এই প্রশ্ন করাটাই আজ সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ।